একটি পুরনো জাহাজ তার এই বাংলাদেশে আসার আগে নির্ধারিত কতগুলো পদক্ষেপ মেনে চলার জন্য সুনির্দিষ্টভাবে বলা আছে।
আমি শিপইয়ার্ডে চাকরি করি, কর্পোরেশনে। ওখানে আমি চাকরি করতে গিয়ে দুর্ঘটনায় অ্যাক্সিডেন্ট হয়ে আজ আমি অসুস্থ।
কমপ্লায়েন্সগুলোকে সঠিকভাবে মানা হয় না।
আমি বিগত জাহাজঘাটে চাকরি করতাম 13 থেকে 14 বছর। তখন আমার ভাই একটা যখন মারা গেছে তখন সংসারে চাপ আমার উপর পড়ে গেছে। 8 ঘন্টা 345 টাকা বেতন, তো সারাদিন কাজ করে 350-400 টাকা পাই, এগুলো দিয়ে সংসারিক চলে না। এখানে তো পরিবেশটা তেমনটা মোটামুটি ভালো না। গ্লুস, হ্যাট গ্লুস, হ্যান্ড গ্লুস ওগুলো একদিন দিলে 15 দিন, 15 দিন পরে খুঁজতে গেলে বলে নাই, এখনো আসে না এরকম বলে। মাস্ক দিত না, মাস্ক কাপড়ের মাস্ক ওগুলো আমরা বাড়ি থেকে কিনে নিয়ে যেতাম। আজকে আমি 8 মাস যাবৎ এই রোগ নিয়ে ভুগতেছি। আমার শরীরে ভাঙ্গা হাড্ডি, হাড্ডি ভাঙ্গা, মেরুদণ্ড হাড্ডি এটা ভাঙ্গা, মানে খুবই কষ্টতে আছি। মেডিকেল থেকে আমাকে রিলিজ করে দেওয়ার পর এখানে আসার সময় আমাকে 1 মাসের ওষুধ কিনে দিয়েছিল। 1 মাসের ওষুধ কিনে দেওয়ার পর ওরা আর আমার কোনো খোঁজ খবর নেয় নাই।
যে এই জাহাজে কি ধরনের সামগ্রী আছে, এখানে বর্জ্যগুলো কি আছে, এগুলোকে ডিক্লেয়ার করা এবং পাশাপাশি এই জাহাজগুলো যে ইয়ার্ডে আসবে সেই ইয়ার্ডে কোন পদ্ধতিতে কখন কিভাবে এটাকে কাটা হবে, কিভাবে এটার ব্যবস্থাপনা হবে, এই বিষয়ে আগে থেকে ডিক্লেয়ার করা এবং সংশ্লিষ্ট সরকারি বিভাগকে এগুলো জানানো। যে শিপগুলো আসছে অবশ্যই সেই সেন্ডিং যে কান্ট্রি অথবা কোম্পানি তাদের অনেক দায় আছে, এই জন্য বাসেল কনভেনশন আছে।
তাদের শিপে যে কোনো যদি বিপজ্জনক বর্জ্য থাকে সেগুলোকে যথাযথভাবে ব্যবস্থাপনার দায় দায়িত্ব কিন্তু তাদের।
দক্ষিণে আছে, এখানে যেখানে মাছ, আমাদের এখানে মাছ নাই, খাস নাই, খাম নাই, ব্যবসা তো এটা আমাদের এইটা তার কিছু নেই, কোনো তো মেল ফ্যাক্টরি নেই, কিছু নেই। এখানে মাছ নাই, ফালাতেল ফালাইতে আছে দুধ দিয়ে 5 মাইল পর্যন্ত মাছ আসে না, কি করে চলবে?